plato সক্রেটিসের ছাত্র ছিল এরকমটাই বলা হয়। আমি সেভাবে বলি না, আমি বলি শিক্ষানবিশ হতে পারে, শীর্ষ হতে পারে। তার মানে socrates গুরু আর plato শিষ্য। লালন ফকির ছিলেন গুরু আর তার হাজার হাজার শিষ্য ছিল, তার মানে ডিসাইপল। এই যে ব্যক্তি plato, এই ব্যক্তি না থাকলে আমরা সক্রেটিসকে পেতাম না। এই প্লেটোর সাথে আরেকজন সহযোগী ছিলেন, সেটা হলো জেনোফান। কিন্তু প্লেটোর ব্যাপারটা অনেক বেশি ছিল। তাদের যে কথা ডায়ালগসে উঠে এসেছে সেটাকে পরিপ্রেক্ষিত করেই সক্রেটিসের অস্তিত্ব আমরা পাই। socrates সম্পর্কে অনেক কিছু আমরা জানতে। তাহলে এত মানুষের সাথে socrates চলেছেন, কিন্তু কেউ তাকে পাত্তা দেয়। কিন্তু plato বা জেনোফান এরকম দুই চারজন আছে যারা তার সাথে ঘুরেছে, গল্প করেছে। দেখেন যে plato অনেক বিখ্যাত হয়ে গেছে সক্রেটিসের পরে, তার একটা জ্ঞান আমরা ধরে নিই। তাহলে এখানে যে রহস্যটা সেটা হলো যে কিছু সময় গল্প করতেন, বেড়াতেন। এই যে বেড়াই আমরা অনেক জুনিয়রের সাথে বেড়াই, সেরকম জুনিয়রের সাথে plato, socrates যে বেড়াতেন, এবং প্লেটোর মধ্যে সে জ্ঞান ধারণ করার যে একটা মানসিকতা সেটা ছিল নিশ্চয়, যে কারণে সবাই পালিয়ে যাচ্ছে কিন্তু সেই plato সক্রেটিসের সঙ্গ ছাড়ছেন না। কি করলেন socrates যে plato এত জ্ঞানী হয়ে গেল? প্লেটোর জন্ম যদি অনেক পরে হতো, অন্য জায়গায় হতো, তাহলে আমরা ধরে নিতাম প্লেটোর জ্ঞানটা socrates থেকে আসেনি, কিন্তু তা হচ্ছে না। যদিও socrates থেকে plato অনেক ছোট, তারপরেও তারা একটা ভালো গুরু শিষ্য এরকম একটা সঙ্গ ছিল। তাহলে socrates নিজে বই পড়লেন না, স্কুল গেলেন না, লিখলেন না, কিছুই করলেন না, উনি মহাজ্ঞানী হয়ে গেলেন। আবার ওনার জ্ঞানটা এমনই কন্টেজিয়াস, মানে ভালো অর্থে কন্টেজিয়াস, যে তার জ্ঞানটা প্লেটোর মাথায় চলে আসলো। কিন্তু তার স্ত্রী যেহেতু পছন্দ করতো না, তার ছেলে তিনটাকে ঘেঁষতে দিত না, পজিটিভ ছিল না কেউই, যে কারণে সে তাদের জ্ঞানটা বাড়াতে পারে। আবার যাদের সাথে socrates অনেক সময় কাটানোর চেষ্টা করেছেন, জ্ঞানী করার চেষ্টা করেছেন, ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তারা আবার তার কাছে ভিড়েন। কিন্তু এই যে plato তার শিষ্য, সে তার সাথে ঘুরতে ঘুরতে সব জ্ঞানটা সে পেয়ে গেছে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সম্পদশালী ছিলেন, কিন্তু ধর্মীয়ভাবে 100% ধর্মীয়ভাবে অনুরক্ত ছিলেন। আর এদিকে জ্ঞানী গুণী বিখ্যাত ব্যক্তিদের সাধারণত অর্থনৈতিক অভাব খুব বেশি থাকে, কিন্তু এটা আমরা রবীন্দ্রনাথের ক্ষেত্রেও পাইনি জমিদারের ছেলে হিসাবে। আবার ওদিকে plato পাইনি, plato অনেক সম্পদ ছিল এবং সেই plato একটি স্কুল দিলেন, একাডেমি। সেই স্কুলে একসময় অ্যারিস্টটল ছাত্র হয়ে আসলেন। 2 বছর উনি পড়লেন, তারপর ওনাকে শিক্ষক করা। প্লেটোর সাথে তার ভীষণ গন্ডগোল হতো। গন্ডগোলটা ইন্টেলেকচুয়াল, তার মানে হলো যে অনেক কিছুই অ্যারিস্টটল মানতেন না। প্লেটোর মধ্যে যে ভার্চুয়াস ব্যাপার ছিল সেটা হলো যে অনেকটা রিচুয়ালের মতো, যেমন আমাদের মধ্যে নামাজ রোজা খুব বেশি করে কিন্তু মোরাল সাইডটা দুর্বল। যে প্লেটোর ক্ষেত্রে মোরাল সাইডটা খুব স্ট্রং ছিল, যে কনভেনশনাল ট্র্যাডিশনাল যে সিস্টেম তার বাইরে উনি যেতে পছন্দ করতেন না। কিন্তু অ্যারিস্টটল কিন্তু খুবই ইন্ডিভিজুয়াল এবং ভিন্ন ধরনের, স্টেরিওটাইপ না। সে গভীরভাবে বুঝতে পারতো যে এটা ভালো না, ওটা ভালো না। যেমন রবীন্দ্রনাথের ক্ষেত্রে বিতর্ক আছে, অ্যারিস্টটলের সাথে রবীন্দ্রনাথের একটা বড় বড় মিল আছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি খুব একটা পছন্দ করেননি যে এখানে লোকজন তো অত শিক্ষিত না, জ্ঞানী না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়বে, এ ধরনের একটা ব্যাপার ছিল। কিন্তু সেটা কিন্তু আমি নেগেটিভলি দেখি না। এটা আলোচনামূলক, একটা সন্দেহমূলক। সে যেহেতু অনেক জ্ঞানী ছিলেন, আশেপাশের মানুষরা সেই মাত্রার জ্ঞানী ছিলেন না, একটা ফ্রাস্ট্রেশন রবীন্দ্রনাথের ছিল এবং ভালোর জন্যই বলেছে। মাহবুব আঙ্কেল যখন 16 কলেজ তৈরি করেন তখন অনেকেই বলতে পারেন যে এখানে তো ভালো ছেলে কোনো ছাত্র পরিবেশ ভালো না পাওয়া যাবে না, যে এখানে কলেজ করবে কেন? কিন্তু সচিব মাহবুব আলম তিনি কলেজটা করলেন, সবাই অবাক হয়ে গেলেন। ঠিক এরকম এখানে ব্যাপার আছে। সেই অ্যারিস্টটল সেই একাডেমির ছাত্র হয়ে পরে শিক্ষক হলেন, কিন্তু ভার্চুয়াল যে বাস্তব জগতের যে ফ্রান্সিস বেকন, রবীন্দ্রনাথ, এই ধাঁচের মানসিকতা আমি ধরতে পারি অ্যারিস্টটলের। কিন্তু plato বেশি ধার্মিক, এ ধরনের একটা ব্যাপার আছে। ফলে তাদের মধ্যে অনেক গন্ডগোল হলেও plato বললেন যে এই যে অ্যারিস্টটল, সে হচ্ছে এই প্রতিষ্ঠানের হার্ট, মস্তিষ্ক, জ্ঞান আসল জিনিস। আর বাকি যে ছেলে মেয়েরা ছিল তারা হলো গোটা শরীর, মানে ইনফ্রাস্ট্রাকচার, বডি। তাহলে আপনি ভাবতে পারেন অ্যারিস্টটলকে কতভাবে plato দামি মনে করেছে। এবং 2 বছর পরে কিন্তু অ্যারিস্টটল শিক্ষক করা হলো। এবং অ্যারিস্টটল যে লিখতেন সেটা হলো অনেকটা ওই হ্যান্ড নোটসের মতো, পড়ানোর সময় হ্যান্ড নোটস দিতেন, হ্যান্ড নোটস দিয়ে শেখাতেন। এই হ্যান্ড নোটসগুলোকে একটা সময়ে বই আকারে পাবলিশ করা হয় এবং সেটা 600 বই, 400 বই বা 1000 বই, আমরা ধরে নিতে পারি 400 বই, 400 বইয়ের পক্ষেই বেশি বলা হয়। সেখানে তিনি কিন্তু এই যে অ্যাস্ট্রোনমি, তারপরে অ্যারিস্টটলস পলিটিক্স, এইসব ব্যাপারগুলো ভিন্ন ভিন্ন বিষয় লিখেন। তাহলে আমরা ফিরে যাই যে socrates এমনভাবে কথা বললেন, এমনভাবে চললেন প্লেটোর সাথে যে plato জ্ঞানী হয়ে গেলেন। আবার সেই প্লেটোর স্কুলে অ্যারিস্টটল আসলেন, সেখানে 2 বছর ছাত্র হলেন এবং অসম্ভব জ্ঞানী হয়ে গেলেন। তার মানে অ্যারিস্টটলের জীবনে একটা বড় ধরনের প্লেটোর প্রভাব আছে, আবার প্লেটোর প্রভাব আবার সক্রেটিসের কাছ থেকে আসা। তিনজনই কিন্তু ছোট বড়, socrates অনেক বড়, অনেকখানি ছোট হলো plato, প্লেটোর থেকে অনেক ছোট হলো অ্যারিস্টটল। তাহলে দেখেন যে অন্য জায়গার যদি হতো, অন্য সময়ের হতো, তাহলে আমরা সক্রেটিসকে ধরতে পারতাম। কিন্তু সক্রেটিসের সান্নিধ্যে থাকার কারণে plato এত বড় হলেন এবং প্লেটোর সান্নিধ্যে থাকার কারণে অ্যারিস্টটল এত বড় হলেন। তাহলে এই যে স্কুলে ছেলেমেয়েরা পড়ে, এত পড়ে, এত কিছু করে, কিন্তু বাস্তবে তারা খুব একটা জ্ঞানী হয় না, জ্ঞানী হতে পারে না। কারণ হলো এখানে একটা জটিল রহস্য আছে যে শিক্ষক তাদের মধ্যে ওই যে অ্যারিস্টটলিয়ান, প্লেটনিক যে সক্রেটিসের জ্ঞান, ধ্যান, এগুলো কিন্তু আমাদের শিক্ষকদের মধ্যে নাই। শিক্ষকরা যদি একটু ওদের মতো হতো তাহলে তাদের সংস্পর্শে ছাত্ররা অনেক বেশি।